আজকে ভিডিওর প্রথমটা দেখো, একদম তাজা টাটকা শাক দিয়ে শুরু করলাম। শাক আর মাছ এই দুটো জিনিস বাজার থেকে নিয়ে আসলাম। রবিবার বুঝতেই পারো বাজারের কি অবস্থা, যেমন ভিড় তেমন দাম। এইটুকু শাক কিনতে হলো 15 টাকা দিয়ে। স্টেশন বাজার গেলে হয়তো কিনতে হতো না। কেন কিনে আনলাম? বর অনেক দিন ধরে লাল শাক লাল শাক করছে, বাবা এত দামি শাক একটাও পড়লে হবে না, ওই জন্য তুলে নিলাম। আর মাছ কি এনেছি চলো তোমাদের দেখা। এ দেখো মাছ এনেছি। কেন বললাম বলো? মানুষের মানে কি বলবো বলো তো, কত কিছু আসতে যেতে পারে। অনেক দিন ধরে লাল শাক লাল শাক করছে, আজকে টাটকা পেলাম, বললাম চলো একদিন একটু বেশি দাম দিয়ে নাহলে কিনেই নেওয়া যাক। তার জন্য লাল শাক নিয়ে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ রুই মাছ, অল্প একটু মাছ এনেছি বাড়িতে, এই জন্যে কাটি যে এই মাছটাকে আমি আমার মতো করে তিনটে মানুষের করে নিতে পারি। আমাকে অনেকেই বলছিল পাশে যে তুমি মাছ তোর কাটাপোনা মাছ তো বাজার থেকে কেটে দেয়, আমিও জানি কেটে দেয়, কিন্তু ওদের কাছে নিতে গেলে যদি বলি 6 পিস মাছ দাও তাহলে সে 500 গ্রাম ওজন হয়ে যাবে। তো 500 ওজন মাছ নেওয়া রোজ আমার পক্ষে সম্ভব না, দুদিন চলে যাবে ঠিকই, কিন্তু 500 মাছের পয়সা আমার কাছে থাকে না সত্যি কথা বলতে। এখানে ওখানে সেখান থেকে খুচরো বার করলাম। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আমি তো একটুও ভালো নেই, দুটো দুটো বালাপোষ এখানে রয়ে গেছে, দুটো বালাপোষ তুলে তারপরে ভাঁজ করতে হবে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? সানডের বাজার কেমন কি? ছেলে যাচ্ছে পড়তে, এক জায়গা দিয়ে পড়ে আসলো চান করে, আজকে এক জায়গায় পড়াটা তাড়াতাড়ি ছেড়েছে, তার কারণ হচ্ছে কেউ যায়নি পড়তে, দুজন গেছে মনে হয় পড়তে। আমার ছেলে কেউ যায়নি, সৌভাগ্য তাও যায়নি, তুই একা গেছিস?
কেউ পড়তে যায়নি, শরীর খারাপ।
ও আমার ছেলে একা গেছে বলে ওই জন্য তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এই বালাপোষটা কালকে রাত্রিবেলা ঠান্ডা এত লাগছিল, বাধ্য হয়ে এটাকে বার করা হয়েছে। তোমাদের বলেছিলাম দেখাবো এটা, বাবারে, বাধ্য হয়ে এই বালাপোষটাকেও বার করে দিয়েছি। তার কারণ হচ্ছে ঠান্ডায় আর একটুও বসা যাচ্ছিল না, এত কন কন করছিল আমাদের ঘরটা, বুঝেছো? তো এই হচ্ছে শীতকালের ব্যাপার, যেটা আমার একটু পছন্দ না। আর এত ভারী আমি তুলতেও পারি না, আমার হাত ব্যথা করে, আর আমার ছেলে তো তোলেই না, শুধু গায়ে দেবে।
হ্যাঁ, নিয়ে তুলতে পারছে না, আবার বলো আমাকে তুলতে।
এইটা না, বড়টা আমি না তুলবো, ছোটটা ছোটটা। দুটো দুটো বালাপোষ তোমরা বলো, বলো কত সময় লাগে। এখন চাদর তুলবো, কাচবো, ওর স্কুলের প্যান্ট কেচে দেবো, মাছ সবে ধুয়েছি, বাসন ওখানে এক ঝুড়ি বা মানে ভুর বাসন, ওগুলোকে ই করবো। এখনো বাকি আছে, ভিডিও এডিট করেইনি আজকে ভিডিও, এখন ভিডিওর কত কাজ বাকি আছে, ভিডিও এডিট করব, তারপর তার সেখানে কিছু কাজ আছে সেইগুলো করব, রান্না করব। কখন কোনটা করবো একটু বলো তো তোমরা, বলো কখন কোনটা করব। করার জন্য তো সময়, কত বেলা হয়েছে বলো। আমার এত বড় ছেলে এখন একটাও কাজ করে দেয় না, জানো বন্ধুরা, দুঃখের বিষয় আমার, সময় পায় না, শুধু সময় পায় না।
এগুলোকে নিচে করি, চাদরটা পাল্টাবো, চাদর, বালিশের ঢাকনা, ছেলের স্কুলের প্যান্ট জামা, এগুলো সব এখন কাচবো বর্তমান। ছেলে চলে গেছে অলরেডি পড়তে। আর এই যে কিসের জন্য বললাম বলো, খুচরো সপ্তাহ শেষ জানো, সোমবার হলে আমাদের সপ্তাহ হয়, একটা পয়সা নেই। আমি জানি যে 10-20 টাকা আছে, 10 টাকা রেখেছিলাম জলের জন্যে, সেখানে সেটা দিয়ে হচ্ছে শাক নিয়ে এসেছি লাস্টে যে কটা পয়সা ছিল, যার জন্য আজকে আমি কলাও কিনে আনতে পারিনি। সেখানে ময়লার গাড়ি এসছে, পয়সা নিতে এসছে। দেখো কোনো দিন তারিখ টাইম টেবিল ঠিক থাকে না, আগে একটা টাইম ছিল বা তারিখ ছিল সেট করা। আমি আজকে বলেছি যে আপনারা টাইম ঠিক করবেন, তারিখ ঠিক করবেন, মানে টাইম মানে যে কোনো সময় আসুন, কিন্তু তারিখটা একদম ঠিক করে রাখবেন। তো বলছে 10 থেকে 15 তারিখটা আপনি ঠিক করে রাখবেন। এবার দেখো জানা থাকলে তুলে রেখে দিলাম, এবার 15 দিন ধরে তো আর পয়সা রেখে দেওয়া যাবে না। কোনো দিন 20 তারিখে আসে, কোনো দিন 15 তারিখে আসে, কোনো দিন 18 তারিখে আসে, কোনো দিন আবার 2 তারিখে চলে আসে। তো এইভাবে করলে তো হয় না। 30-35 টাকা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের মতো ঘরে অনেক ব্যাপার। আর আমি চাদরটা তুললাম, আর এই যে তোষকটা তোমরা দেখলে, এই তোষকটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে দেওয়া না, এটা আমার নিজের পয়সা দিয়ে বানানো, মানে বরের পয়সা দিয়ে। আর আমি কি এই যে বসে থাকা দেখতে পাচ্ছ, আমার শরীরটা ভীষণ খারাপ, থাইরয়েডের ওষুধ, থাইরয়েড ওষুধ শেষ হয়ে গেছে, অনেক দিন ধরে থাইরয়েডের ওষুধ খাই না। ভাবছিলাম ব্লাড টেস্টটা করিয়ে তারপরে নাহলে আরেকবার ডাক্তার দেখিয়ে বেড়েছে না কমেছে জেনে তারপরে থাইরয়েডের ওষুধ আনবো। তার কী হয়েছে বলো, এত হাঁপিয়ে যাচ্ছি কাজ করতে পারছি না, একবার বসে পড়ছি একবার শুয়ে পড়ছি। দেখতেই তো পাচ্ছ তোমরা যে আমার কত কষ্ট হচ্ছে, কিন্তু কি হাঁপিয়ে থাকলে বসে থাকলে আমার চলবে না। আমি দেখো কত বাসন, সব ডাল তরকারিগুলো যা ছিল গরম করেছি, বাসনগুলো সব বাইরে, বাসনগুলোকে সব বাইরে করে দিচ্ছি, আর দিয়ে জল দিয়ে ভিজিয়ে দেবো। আর জামা কাপড় তো কাচবো, আর ছেলে চলে গেছে পড়তে, আর আমার হাতের মধ্যে একা একাই রাখতে হচ্ছে ক্যামেরা। ছেলে চান করে গেছে, প্যান্ট জামা আমার জন্য রেখে গেছে, যেহেতু আমি জামা প্যান্ট কাচবো তো এই বাসনগুলো ভিজিয়ে দিচ্ছি, ভিজুক, তারপরে ততক্ষণ গরম জল ফুটাতে বসিয়েছি, গরম জলটা ফুটুক, দিয়ে জামা কাপড়গুলো আগে বালতির মধ্যে ভিজিয়ে নেবো, তারপরে বাসনগুলো মাজবো, তারপর জামা প্যান্ট কাচবো। এই দেখো টকবক করে জল ফুটছে, জল হয়ে গেছে, তবে একটু জলটা কম হয়ে গেছে, ছোটো হাঁড়ি তো অত জামা কাপড় ছিল, এক মানে বালতি জামা কাপড় হয়েছে। গামছাটা একটু সরিয়ে দিলাম, ভাবলাম ক্যামেরাতে যদি আসে আবার অসুবিধা হয়, তাই জন্য একটু গামছাটা সাইড করে দিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। ঘরেও কতগুলো আছে, এখনও আরও কতগুলো জামা কাপড় বাকি আছে। আমার ঘরের সামনে জামা কাপড় ঝুলবে আমার ভাল লাগে না। ওই যে বাইরের গামছাটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার বরের ওই যে গরম জলে ওষুধটা সেক করে না সেই, আর ওষুধটা সেক করে সেটা আমি বর বাইরেই রাখে, ওটা না একদম পুরো মোটা মতো হয়ে যায় জানো তো, সেই জন্যে গরম জল নিয়ে আসছি। আর এদিক ওদিক দেখছি যে কেউ যেন চলে না আসে। আমার দেখো তাকে বাঁচাতে গেলে হয়তো আমিই ছ্যাঁকা খেয়ে যাবো বা আমার হাতেই পড়ে যাবে। একটুখানি জল ছিল ফেলে দিলাম, তার কারণ মাছ ধুয়েছি তো মাছের আঁশ টাশগুলো থেকে যায়, সেই কারণে। গরম জল দিয়ে আগে বালিশের ঢাকনার বিছনার চাদর এগুলো চুবাবো, তারপর যতখানি থাকবে থাকবে, নাহলে বাকিগুলো ঠান্ডা জলে কাচবো। একটু গরম জলে কাচতে পারলে কিন্তু কী হয় বলো তো, হাতে অনেক আরাম হয়। আর সত্যি বলতে থাইরয়েডের ওষুধ অনেকদিন বন্ধ করেছি তো, হাতের আর পায়ের আঙ্গুলে এত যন্ত্রণা যে যাদের আমার মতো এত হাই পাওয়ার থাইরয়েড আছে তারাই কিন্তু একমাত্র জানতে পারবে যে কতটা কষ্ট। যাদের 4 5 6 8 থাকে তাদের অতটা কষ্ট না হলেও যাদের, আমার তো 13 পয়েন্ট, ভাবো কতটা কষ্ট। কমেছে কি কমেনি বুঝতে পারছি না, পেট ফেটগুলো সব মনে হচ্ছে ফুলছে আমার।
তো দেখা যাক। তো মনে হচ্ছে না যে 15 দিনে আমি ব্লাড টেস্ট করতে পারবো, তবে ভাবছি যে ওষুধটা নিয়েই চলে আসবো। ওষুধটা না খেলে আমি তো কাজ করবো কী করে, আমাকে তো সুস্থ থাকতে হবে বলো। এমনিতে তোমরা জানো কত রকমের সমস্যা আছে আমার। তো এখানে বসে বসে এই যে জামা কাপড়গুলো সব গরম জলে ভিজালাম, ভিজিয়ে নিয়ে বাসন মাজতে বসে পড়েছি। আর বাসন মাজিয়ে এখানে বাচ্চারা খেলছিল, তাদের বলছিলাম যে দেখ সাবধান কিন্তু আমার ফোনের উপর ক্যামেরার উপর পড়ে যাস না, তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। তো সেই কারণে ঝটপট করে এই যে দেখতে পাচ্ছ ঝটপট করে সব বাসনগুলো মাজা হয়ে গেছে। এবার এগুলো জল বুলিয়ে নেবো। এখনও কলে জল আসেনি, সেই জন্য অপেক্ষা করছি যে জল আসলে জামা প্যান্টগুলো কাচতে শুরু করবো। শীতের বেলা তো একটু তাড়াতাড়ি কেচে না দিলে শুকাবে না, আর এত জামা প্যান্ট যদি না শুকায় না ঘরে রাখার মতো জায়গা তো তেমনভাবে নেই, সেই জন্যে তো ঝটপট ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছে। আর এখানে কথা বলে যাচ্ছি, নানা রকম কথা হচ্ছে, আমার ভিডিও করা নিয়ে কথা হচ্ছে, সবই হচ্ছে। তো এর ফাঁকে কি হচ্ছে বলো তো, এর ফাঁকে হয়ে গেছে একটা বড় সমস্যা। সমস্যাটা কি? সমস্যাটা আমার স্ট্যান্ডটা গেছে ভেঙে। যখন জামা প্যান্ট কাচতে নিয়েছি তখন আর ছেলে বাড়ি নেই, ক্যামেরা ধরা নেই, আর বাইরে তো ফোন রাখার মতো জায়গা নেই। ঘরে তবু বালতির ঢাকনা ফাঁকনা বা টেবিলে হেলান টেলান দিয়ে ভিডিও করতে পারি, বাইরে তো সেটা সম্ভব হয় না, বাইরে স্ট্যান্ডই ব্যবহার করতে হবে। আমি স্ট্যান্ডটা এত ভেঙে গেছিলো বলেই কিন্তু আমি স্ট্যান্ডটা খুব একটা ব্যবহার করতাম না, লাইভ ব্যবহার করতাম, লাইভ করতাম তখন ব্যবহার করতাম, টুকটাক অল্প স্বল্প মানে ব্যবহার করতাম আর কি, বাকি ব্যবহার করতাম না আমি স্ট্যান্ডটা। জানি আমি ভেঙে যাবার, ভাঙলে আমি কিনতে পারবো না। অনেক কিছু আছে জীবনে যা আমাদের না সবসময় মানিয়ে নিতে হয়। তো বাসনগুলো আগে তুলে রেখে দিলাম, কেন সবাই তো এখানে কাজকর্ম করবে, আমার তো একার জন্য না, সেই জন্য বাসন রেখে দিয়ে চলে আসলাম। এবারে হচ্ছে জামা কাপড়গুলো হচ্ছে একদম মানে কি বলে এরকম করতে করতে আসছে, একটা কথা বলছিলাম সেই জন্যে বসে পড়েছি ঝটপট করে। দেখো জামা প্যান্ট কাচতে, ছেলের প্যান্টটা পরে কাচবো, যেগুলো মানে আগে কাচার সেগুলো আগে কেচে নিই। আর এই রোদ্দুরের মধ্যে বসে জামা প্যান্ট কেচেছি, আর এতক্ষণে জলে ঘেটেছি তো আমার ভীষণ শরীরটা তখনই খারাপ করতে লেগেছিলো জানো তো। শরীরটা খারাপ হয়ে কি হলো, এতক্ষণ মানে এখানে আমি বসেছি প্রায় বাসন মাজা, মানে জামা প্যান্ট কাচা ধোয়া, শাক ধুয়েছি, এরপরে সব মিলিয়ে মিশিয়ে প্রায় 2-3 ঘন্টা আমি জলের কাছে বসেছিলাম। সেই জন্যে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডা লাগছে। যখন এই যে না এত আছাড় দিয়ে দিয়ে কাচছিলাম না, তখনই বুঝতে পারছিলাম শরীরটা একটু বেগতিক হচ্ছে। আর গায়ে আর শীতকাল পড়া মানে তোমরা জানো প্রচুর পরিমাণে কাপড় জামা কাচা। আজকে তো আমাদের মাছ এনেছি, মাছ কেটেছি, ধুয়েছি, সবই তো এই বাইরে করেছি বলো। সেই কারণে আজকে রিলস ফিলস বানানোই হয়নি। শরীরের কন্ডিশন এতটাই খারাপ হতে লেগেছিলো আমি বুঝতে পারছিলাম, কিন্তু বুঝতে পেরেও কিছু করার উপায় নেই। দেখো ঝটপট করে এখন হচ্ছে কথা যে তাড়াতাড়ি করে কাছাকাছি করে ধোয়াধুয়ি করে তাড়াতাড়ি হয়ে যাক আমার আর কি। কতটা জামা প্যান্ট কেচে, ছেলে বাড়ি থাকলে না এই যে শরীরটা খারাপ আছে তখন ছেলেকে যদি বলতাম বাবা সব জামা প্যান্টগুলো একটু মেলে দে, মেলে দিত জানো তো। ও কিন্তু ও তো বাড়িতে নেই, সেই কারণে আর কি করা যাবে, কিছু করার নেই, আমাকেই সবটা করতে হবে। তার মধ্যে মাছ ভাজতে কত সময় লাগে, মাছ ভাজতেও ঠিক তেমনভাবে আমার ভালো লাগে না। আর মানে কষ্ট তো জানো তো আমাদের মতো ঘরে কষ্টটাই বা বললে কে শুনবে। আর এমন একটা আমরা মানে জীবন আমাদের, যেখানে আমরা দেখো রোজ যদি মানুষকে বলি কষ্ট, তা মানুষের কি ভাল লাগবে তুমি বলো না? তারপর কে বলে বলবো দূর, ওর সাথে কথা বললেই ও শুধু কষ্ট কষ্ট করে, শরীরের কষ্ট। শরীর যখন আছে তখন তো কষ্ট হবে, তো এটাই স্বাভাবিক। শরীর থাকলে শরীরের কষ্ট হবে।
মানে মন থাকলে মন খারাপ হবে, পেট থাকলেই খিদে পাবে, আর জীবন থাকলেই টাকা পয়সার দরকার পড়বে, তাই না বলো? সব মিলিয়ে মিশিয়ে একসাথে এখানে কথা হচ্ছিলো, অনেক রকমের কথা হচ্ছিলো। আর বাচ্চারা খেলছিল, তাদের সাথে কথা হচ্ছিলো, আর আমার ভিডিওর ব্যাপারে কোন কপিরাইট ফপিরাইট এইসব জিজ্ঞাসা করছিলো। তো অনেক আওয়াজ হচ্ছিলো, তো তার জন্য ওই জায়গাটা মিউট করে দিয়েছি। আর কত জামা প্যান্টগুলো তোমরা তো দেখতেই পেলে, বালতি ভরে ভরে সব জামা কাপড়। তো বালতি ভরে ভরে জামা কাপড়গুলো কাচতে, ধুতে, তারপরে মাছ কাটতে, বাসন মাজতে, গ্যাস মুছতে, তারপরে শাক ধুতে, মানে কতটা টাইম আমাকে এই জল ঘাঁটতে হয়েছে তোমরা বলো। ওই জন্য দুপুরবেলা হঠাৎ করে আমার পর থেকে তো ভয়েস দিচ্ছি, তাই বলছি, এত তেড়ে হুড়ে জ্বর এসেছে, এত গা হাত পা ব্যথা করছে। গা হাত পা ব্যথাটা আমার দুদিন ধরে করছে, আমি জানি, মানে কদিন ধরে থাইরয়েডের ওষুধ খাই না, সেই জন্য আমার আঙুল ফাঙুলগুলো এত টন টন করছে। কিন্তু জ্বরটা এমন পরিমাণে আসছে যে কি বলবো, বুঝেছো? আর ছেলে তো সেই দুপুরবেলা 2টো বেজে যাবে, এসে তারপর শুধু ঠাকুর দেবে, ঠাকুর দেওয়াটাই বাকি রয়ে গেছে, আর কোনো কাজ কিন্তু আমার আর বাকি নেই। আর এই যে ছেলের প্যান্ট জামা, বরের প্যান্ট জামা, কত কিছু থাকে। এখানে কি করছি বলো তো, ধুয়ে ধুয়ে সব রাখছি। আমি এখানে শাক টাক ধুয়ে একবারে উঠবো, নাহলে আর কিন্তু মানে উঠে গেলে না আর ইচ্ছা করবে না। যদি একটু 10 মিনিট রেস্ট করি না, তো মানে আর ইচ্ছা করবে না যে উঠে এসে কাজ করি। তারপরে ভিডিওতে ভয়েস বাকি আছে, ভিডিওর এডিটের বাকি আছে, সেই কারণে দেখো এই যে দেখতে পাচ্ছ শাকগুলো নিয়ে নিয়েছি, শাকগুলোতে জল নিচ্ছি, জল নিয়ে কিন্তু শাকগুলো ধুতে শুরু করে দেবো। আর আমি কি করেছি বলো, শাকের গোড়াগুলোকে কেটে ফেলিনি আমি, শাকের গোড়াগুলোতে মাটি নেই আর কি। লাল শাকে তো জানো কত বালি থাকে, কিন্তু এতে নেই। আমি বললাম চলো এটা ভালো করে কচলে কচলে দু তিনবারে ধোবো, পর থেকে নাহলে গোড়াগুলো কাটবো, কেন এখন গোড়া কাটতে বসলে আবার জলটা দিয়ে আবার পরে কাজ থেকে যাবে। তো এই তো হচ্ছে ব্যাপার, সব মিলিয়ে মিশিয়ে একসাথ আমাদের মতো মানুষের জীবন। জীবন মানেই কি বলে যে, এই যে ইমরান দাদা আমার লাইভে এসে বলে জীবন মানে যন্ত্রণা। তো সবসময় যন্ত্রণা হয় না, সুখও হয়, তোমাকে মানিয়ে নিতে হবে, সব কিছু মানে বুঝে চলতে হবে, তাহলে জীবনে কিন্তু সুখও আছে। তো আমি দেখো এই যে এর মধ্যে শাক নেবো, বলে লোকে বলে ঘরে বাইরে শাকে মানে শাকের যে ফোটে ধোয়ার পর যে ফোঁটা ফোঁটা জল পড়ে সেই জল পড়তে হয় না, সে কারণে আমি এখানে দেখো এই যে শাকগুলো কিন্তু এখানে ধুয়ে কিন্তু তুলে নিচ্ছি, নিয়ে তারপরে এই তার তলায় আবার থালা নিয়ে নিই যাতে জলটা পড়ে পড়ে না যায়। তো এখানে বসেছি আর প্রচুর রোদ্দুর, যেমন আমার সাইনাস আছে, মাইগ্রেন আছে, রোদ্দুর মাথায় লাগা, শীত হোক আর গরম হোক মাথার মধ্যে রোদ মানে রোদ লাগলেই মাথা যন্ত্রণায় ফেটে পড়বে। আর এদিকে আমি যেখানে বসেছি সেখানে কইটুকু তিন মানে জায়গা জানো, সেখানে জামা প্যান্ট কাচতেও ভীষণ অসুবিধা। আর এই সামনেটা ফুটো ফুটো ফাঁকা ফাঁকা আছে, তো ওই 19-20 হলে না নোকের কোনার মধ্যে না সিমেন্টগুলো তখন ভেঙে ঢুকে যায়, তখন ভীষণ একটা ব্যথা করে জানো। এমনি শীতকাল এমনি মানুষের তো জানো ব্যথা বেদনা একটু বাড়ে, তখন তো ওগুলো যখন ঢোকে না, নোখটা ব্যথা থাকলে না তখন পুরো আঙুলটাই কিন্তু যন্ত্রণা করতে লাগে। আর লাল শাকটা সেই কালার হয়েছে, আর সেই দেখতে হয়েছে, আর সেই পরিমাণে টেস্ট হয়েছে। আজকে লাল শাকটা রান্না হয়েছে, আর আমি তো ভয়েসটা পর থেকে দিচ্ছি, দেখে কিন্তু আর লোভ সামলানো যাবে না, এত সুন্দর কালার হয়েছে। আমি তো লাল শাক একটু আলু দিয়ে করি, তোমরা জানো।
তো এই হচ্ছে ব্যাপার। তো এই ভিডিও করতে করতে স্ট্যান্ড গেছে আমার ভেঙে। এখানে আমি কি করছি বলো তো, এখানে কিন্তু আমি দরজার সামনে একটুখানি ফোনটাকে রেখে কোনো রকমের ভিডিও করছি, দেখালাম তোমাদের জামা প্যান্টগুলো। আর পিঁড়ির উপরে সব জামা কাপড়গুলো রেখেছি, বালতিতে একবারে জল ভরে চলে এসেছি, বুঝেছো। আর এখানে দেখো আকাশটা কি সুন্দর, কিন্তু রোদ্দুর নেই, শীতের রোদ্দুর তো ম্যাট ম্যাট করে। আমি আবার ওকে বললাম আমার ফোনটা আছে ওখানটা, তুই আবার ফেলে দিস না, ধাক্কা লাগাস না যাতে পড়ে যায়, পড়ে গেলে একদম পুরো ফোনটা আমার ভেঙে যাবে জানো তো। আর কি করব, কিছু করার নেই। স্ট্যান্ডটা দেখা যাক কি হয়। এখন এই মুহূর্তে তো কিনতে পারবো না, কেন এখন হচ্ছে মাসের শেষের দিকে কতগুলো ছেলের টিউশনি মাইনা আছে, ছেলের এখনও ফোন রিচার্জ করতে পারেনি, ওর স্কুল খুলে যাবে। স্কুল খুলে গেলে ও সে সকালবেলা বেরোবে পড়তে, একবার রাত্রিবেলা ঢুকবে, আমাকে একটা ফোন না করলে চিন্তা লাগে। আর আমিও কেন করতে পারি না যে কখন ও পড়ছে স্যারদের কাছে, কখন মানে স্কুলে ক্লাস করছে আমি বুঝতে পারি না। টাইম থাকলেও স্যাররা তো সেই টাইমে ছাড়ে না, আর ওর মধ্যে যদি ফোন যায় স্যাররা কিন্তু ভীষণ মানে একটু রাগ হয়ে যায় আর কি, রাগ করে যে বাড়ির লোকের এত কি চাপ যে একটু দাঁড়াতে পারে না। মানে যাই হোক আর কি, স্ট্যান্ডার্ড স্যার তো, আর আমরা তো স্ট্যান্ডার্ড, অত স্ট্যান্ডার্ড হতে পারলাম না আজ অবধি। ছেলেকে বলে রাজমিস্ত্রি হয়ে নাকি ভালো জায়গায় পড়াচ্ছি, তো চেষ্টা করছি ভালো পড়ানোর। এতটা হাঁপিয়ে গেছি, এত হাতের যন্ত্রণা করছে যে কি বলবো। দেখো আর রান্নার কাছে যেতেই পারিনি, রান্না শুরুই করতে পারিনি, বুঝেছো। আর মনটা ভীষণ খারাপ হয়েছে, বুঝেছো। কেন বলো তো, বুঝেছো বুঝেছো। রান্না এখনো বাকি, মাছ ভাজা বাকি, জামা প্যান্ট কেচে, চাল ধুয়ে, গ্যাস মুছে, বাসন শাক টাক ধুয়ে, এই দেখো এই দেখো এই দেখো, দাঁড়াও দাঁড়াও, এই যে দেখছো, আর এই দেখো এই জায়গা দিয়ে গেছে ভেঙে, এটা আর ঠিক হবে না। এই যে এই জায়গা দিয়ে ভেঙে গেছে, এই মুখ থেকে ভেঙে গেছে। এটা অনেকবার ফেভিকুইক লাগানো হলো, ওটা আর ঠিক হওয়ার না। ওটা মনটা ভীষণ খারাপ। ওই যখন বাইরে জামা প্যান্ট কাচছিলাম এটা লাগিয়েছিলাম ফোনটা, এই ফোনটা ভারী বেশি, আর ওটা আমার অনেক মানে একজন ব্যবহার করতো, সে পুরানো জিনিস আমায় দিয়েছিল এইটা, আর আমি ব্যবহার করলাম এতদিন অনেক দিন, সেই কারণে জিনিসটা আমার ভেঙে যা তো অবস্থা হয়েছে আর কি, কি আর বলবো। লাইভ করতে পারবো কিনা জানি না, কিছুই করতে পারবো না এই মুহূর্তে, আমি কিনতে পারবো না, আমার এখন সেই মুহূর্তে সামর্থ্য নেই। এমনি কাজের আজকে অনেক প্রেশার, তার মধ্যে হচ্ছে জিনিসটাই ভেঙে গেছে, কি বলবো বলো। আর তার মধ্যে এরম আমার নাকের পাশ থেকে এত খুশকির মতো ওঠে চামড়া, কেন জানি না। তো চলো কি বলবো বুঝতে পারছি না, মনটা ভীষণ খারাপ, তো পরে কথা বলি, হ্যাঁ সাথে থাক। মাছ ভাজা হচ্ছে, যে মাছ ভাজতে দিয়েছি দেখতেই পাচ্ছ মাছগুলো। আমি তো বললাম না যে আমরা অল্প মাছ আনি, দেখো আমরা আমাদের সাইজ মতো ছোট বড় করে কেটে নিই, বুঝেছো। ছেলেরটা বড় রাখি সবসময়, আর আমার বড়টা কিন্তু সবসময় কিন্তু ছোটোই রাখি। আর ঢাকনা নিয়ে নিয়েছে, মাছগুলো তুলবো। আর আমার মতো গ্যাসটা একটু কমিয়ে দিলাম। আর আমার মতো কাদের এরকম অবস্থা হয় একটু কমেন্ট করো। মাছ তুলতে যাবো দেখো ধুপ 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 করে পড়ছে, তার কারণ কি জানো, এক হাতে তো ক্যামেরা হচ্ছে আর এক হাতে মাছ তুলছি, তার জন্যে কিন্তু ধুপ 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 করে পড়ে যাচ্ছে।
এখন মাছ ভাজা হচ্ছে আর এদিকে তরকারি ফরকারি কাটা হচ্ছে, কি যে একটা করে হোক আর একটা করে বসাতে থাকি। তো এই তো হচ্ছে ব্যাপার, এক হাতে ক্যামেরা ধরে করতে খুব মানে কষ্টই হয়। আমি পেটি খেতে ভীষণ ভালোবাসি জানো, আমার না দাগা বা ওই যে এক ছাই মাছ ভালো লাগে না, আমার পেটি ভালো লাগে। আর আমার ছেলের লেজা ভালো লাগে। আর এই মাছের মাথাটা ভেজে রেখে দেবো, এটা হচ্ছে কালকের চাল কুমড়ো দিয়ে ঘন্ট করবো জানো তো। বন্ধুরা দেখো ভাত হয়ে গেছে আমার, ভাত হয়ে গেছে বা চালটা একদম নতুন। আর এখানে গাছ থেকে এই মাত্র পেরে নিয়ে আসলাম পুঁইমিটুলি, যেটা সিম মূলো বেগুন আলু সব কিছু দিয়ে একটা সবজি রান্না হবে, তার সাথে হবে শাক ভাজা আর মাছের ঝোলটা আমি বসাচ্ছি, বুঝেছো? আজকে হচ্ছে আমার এই রান্না, কিন্তু আমার ভাত হয়ে গেছে, ভাতটা আগে নামাতে হবে। ভাতটার চালটা মনে হচ্ছে নতুন চাল, একদম আগে ফার্স্ট হয়ে গেছে জানো।
পাখি দাও একটু। আয় আয়।
দেখো বন্ধুরা আমি আর পাচ্ছি না, মনে হচ্ছে গা পুরো জ্বর এসছে। ছেলেকে বললাম বাবা তুই একটু এই যে শাকগুলো একটুখানি গোড়াটা কেটে দে, আমি তো গোড়া সমেত ধুয়ে রেখেছি। আর এখানে বসিয়েছি মাছের ঝোল।
হয় না বলছি, দেখাও কোথায় দেখাও, ওনার ভিউজ দেখাও, আমাকে ভিউজ দেখাও না।
দেখো দেখো এগুলো সব কাটলাম, অল্প করে নিতে গেছি, কত হয়েছে। দেখো বন্ধুরা রান্না বান্না সব ফেলে দিয়েছি ওখানে, ফেলে রেখে ছেলে শাক বেছে দিল। দেখতে পাচ্ছ চোখ দিয়ে দেখো অটোমেটিক জল ঝরে পড়ছে আমার, চোখগুলো পুরো লঙ্কা বাটার মতো জ্বলছে ভিতরে, আমি মানে সহ্য করতে পারছি না, এত জোরে এত চোখ জ্বালা করছে। আর হচ্ছে প্রচুর গা তেতে গা পুড়ে যাচ্ছে আমার, হঠাৎ করে বিষ বিষ করছে জ্বরে। পুরো রান্নাটাই আমার বাকি রয়েছে দেখবা। ওই দেখো কড়াই বন্ধ, গ্যাস বন্ধ করে দিয়েছি, শুধু ভাত নেমেছে। ওই যে বটিটা ছেলে যাবে না আমি জানি, ওই জন্য তোমরা এর আগে একজন বলেছো যে দিদিভাই বটি ওরম করে রাখবে না, তো রাখি না ওরকম করে, ওরম রাখতে নেই, কিন্তু আমি আর এক মিনিটও বসতে পারছি না। এখনো এই দুটো আইটেম রান্না করা বাকি আছে, আমি আর মানে বসতেই পারছি না যে শাকটা কি করে কাটবো, কেটে যে ভাজবো আমি নিজেও জানি না। বর এখনো আসেনি, এখন 2:45 বাজে বলো, 2:45-তে দুটো আইটেম বাকি। গা পুড়ে আমার জ্বর আসছে, আমি সহ্য করতে পারছি না একটু, এত কষ্ট হচ্ছে, চোখগুলো জ্বলে যাচ্ছে। ছেলে তো আমার রান্না পারে না, ছেলে শাকগুলো বেছে দিল, কিন্তু ছেলে আমার রান্না পারে না যে রান্না করে দেবে। আর হাত পা গুলো ঠান্ডা হয়ে গেছে, গা পুড়ে যাচ্ছে, বিশাল জ্বর মনে হয়।
বাবা এসে গেছে।
চলো সাথে থাকো। কেটে বসে রইলো, শাক কাটতে বলেছি, কাটতে তো পারলোই না, আর হাতটাই কেটে দিল। দেখি এদিকে আসো, দেখি দেখছি বললাম তো, আমার মাথাটা গরম করছে, ওগুলো সব তুলবে ওই প্লাস্টিকে।
কিসের জন্য? না না,
দেখি
কি দেখবি?
দেখো বরকে বলেছি আমি সোয়েটার পরে নিয়েছি, আমি আর সহ্য করতে পারছি না এত জ্বর।
আমারটা বা বাবারটাই তো পড়তে পারতে।
বর বলছে যে হচ্ছে আমি রান্না করি, রান্না করলে কি অবস্থা দেখো, শাক এইটুকুনি কুচাতে পারিনি, কি করেছে দেখো মাখামাখি, তারপরে হাতটাও কাটিয়ে নিয়েছে, এরা আবার হাত দেখেই যাচ্ছে আর এই বেরিয়েই যাচ্ছে, আবার হাত দেখে
গায়ে আবার বেশি রক্ত তো, ওর জন্য তারা বেশি বেরোবে।
কি বলবো কিছু বলার।
মায়ের দেখবে কাটলেও বেরোয় না।
হুম। এত সকাল থেকে ভেজা হাতে কাজ করছি, হাত আঙুল সব ভেজা।
হ্যাঁ তা বলতে কি হয়েছিল যে আমার সোনা আঙুল ভেজে আমি কাটতো, আমি তুমি যেভাবে কাটছো ওইভাবে কাটবেই, কাটার তো কোনো ধরন নাই। আমি তোমার এই যে লাল শাকের কালারটা দেখো, সেই কালার না, একদম পুরো টাটকা, তার মধ্যে তো আমি আলু দিয়েছি, তাও এত টকটকে কালার। আর লাস্টে তো তোমাদের দেখাবো ওই কালারটা। আর এখানে মাছের ঝোলও হয়ে গেছে, একটু মাছের তেল তুলে রেখেছি, ভাজা বেশি হয়ে গেছিলো তেলটা, মানে শাকে দিয়েছিলাম তো শাকে বেশি তেল হলে ভালো লাগে না, তরকারিতে বেশি তেল হলে তাও ঠিক আছে। আর এখানে সব কিছু দিয়ে যে দেখো বানাচ্ছি সবজি, এটা কিন্তু সেই লেভেলের আমাদের ঘরে টেস্ট হয়েছিল। পাঁচ মিশালি সবজিটা বসে মানে করতে দিয়েছি, আর ছেলেকে বললাম বাবা আমি পারছি না, তুই একটু আলু মাখতো। আজকে আমার ছেলে আলু মাখতে বসেছে দেখো। আর হচ্ছে এই সোয়েটারটা পরেছি, এই যে রেখে দিয়েছি, ঘাড়ের কাছে আসছে, আমার তো ঘাড়ে কন্ডলাইসিস আছে, অসহ্য যন্ত্রণা করছে ঘাড়ে, বুঝেছো? সেই জন্য আমি আর ওই সোয়েটারটা আর পরতে পারলাম না, খুলে দিয়েছি। চাদরটা শুকিয়ে গেছে, চাদরটা গায়ে দিলাম, চাদরটা তো কেচে দিয়েছিলাম। আর ছেলে বলছে মা তুমি বালাপোষের তলায় যাও, আমি বলছি, বালাপোষের তলায় গেলে হবে, কত বেলা হয়েছে, তোরা খাবি না। তো এই তরকারিটা না হলেও চলতো, শাক ভাজা, ডাল, আলু সেদ্ধ, মাছ ছিল, ওদের হয়ে যেত। তরকারিটা বসিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি, ওই হোক তাড়াতাড়ি করে ভাজতে ভাজতে তো হয়ে গেছে। শিম মূলো বেগুন তো অত সময় লাগে না, একটু আলুটাই যা সময় লাগবে, তো সে হচ্ছে ব্যাপার। আর ছেলেকে পেঁয়াজ, ভাজা পেঁয়াজ, কাঁচা মানে ভাজা লঙ্কা দিয়ে দিয়েছি, তো দেখাই চলো ব্যাক। কাঁচা পেঁয়াজ ভেজে দিয়েছি আর কাঁচা লঙ্কা ভেজে দিয়েছি, আর এখানে ভাত জুড়িয়েছি। এটা তো ছেলের থালায়।
কোনো কোনো আবার শক্ত আছে।
ছেলে বলছে যে মা এতটা ভাত কাকে খাবে গো, তুমি কাকে দিয়েছো? আমি বলছি, এক জায়গায় রাখলাম। আসল কথা ওর থালায় কোনোদিন ভাত জুড়ে দিই না, ওর থালায় আলুটা মাখিয়ে আর বরের থালায় ভাত জুড়ে দিই। আজ উল্টো হয়ে গেছে, এতটা জ্বর এসছে, গা পুড়ে যাচ্ছে, তো আর ভালো লাগছে না, মাথা কোনো কাজ দিচ্ছে না, বুঝেছো তো? চলো ও মেখে নিক, তারপর খাবারটা তোমাদের সাথে শেয়ার করছি। তরকারিটা দেখতে পাচ্ছ ঘাটা ঘাটা করে করে নিয়েছি, রুটি দিয়ে ভাত দিয়ে কিন্তু একদম জমে গেছে, ঝাল নুন মানে মিশ মানে দারুণ হয়েছিল, বলার কথা না। আমার শরীর খারাপে যে এত আজকে রান্নাগুলো না সেই লেভেলের টেস্ট হয়েছে, আমার শরীর খারাপে যে এত সুন্দর টেস্ট হবে বলার মানে ভাবতে পারিনি। আমার ছেলে কী করেছে জানো, ডাল দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে এক গাদা ভাত খেয়েছে, আর মাছটা খাইনি দুপুরবেলা, মাছটা খেয়েছে জানো সেই রাত্রিবেলা মাছ খাচ্ছিল। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার এটা কি বেরাইছে এটা?
প্রচুর ঠান্ডা, জ্বর হয়েছিল যে দুপুরবেলা এত জ্বর ছিল, সেটা এখন একটু কমেছে। আর আমি দুপুরবেলা গালে বোরোলিন লাগিয়ে টাগিয়ে শুয়েছিলাম, গালগুলো ফুটে মানে ফেটেছে আর কি, ফুটেছে বলছি আমার বর আছে। বলছে জ্বরটা দুপুরবেলা বলছিল যে মাথায় জ্বরটা উঠে গেছে, এক বালতি জল আন।
দুপুরবেলা এসছি, খুব চিল্লাচ্ছিল। আমি তাহলে দেখ তোর মায়ের মাথায় জ্বর উঠে গেল না তো, আবার এক বালতি জল নিয়ে আয়, দিয়ে ঢাল মাথায়।
বাসন রয়েছে, ওই যে বাসনগুলো সব রয়েছে, এখন বাসন ধুতে যাবো। ভিডিও পোস্ট করলাম, উঠেছি অনেকক্ষণ, ফোনে চার্জ ছিল না, দেওয়া হয়েছে। আজকে তেমনভাবে একটাও রিলস করিনি, শুধু ইউটিউবেরই চারটে করা হয়েছে, বাকি আর আজকে করাই হয়নি, করতেই ছেলেও বাড়ি ছিল না, করা হয়নি। পাশে বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি প্রচুর, কিন্তু আমাদের আর ইয়ে নেই, মানে এত জামা প্যান্ট কেচেছিলাম তো গা মানে কষ্টতে আমার মানে গরম হয়ে গেছিলো। জলের কাজ করেছি অনেকক্ষণ, সকালবেলা ঠান্ডা জলে সব সকালবেলা ঠান্ডা জলে কাজ করতে হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে ওতে আমার গা জ্বর এসে গেছে হেভি। আর চলো পরে কথা বলবো, এখন বলা যাবে না, ওখানে প্রচুর চিল্লাচ্ছে। এ দেখো রাত্রিবেলা বর কি করছে, জল আনতে যাবে, তো সচরাচর ব্যারেলটা অত ধোয়া মাজা হয় না, কেনা জলে অত তো ময়লা হয় না, তো এই রাত্রিবেলা বর হচ্ছে এই মানে ব্যারেলটা ধুচ্ছে। আর আমি বরের কাছে এসেছি বলতে যে কি গো আমি তো লাইভ করবো, তুমি একটু স্ট্যান্ডটা একটু দেখে দাও বসানো যাবে কি না, নাহলে বালিশে বসাতে হবে। তো এই যে বর ওই জন্য হাতটা ধুয়ে নিচ্ছে আমার স্ট্যান্ডটা দেখার জন্যে। তো বন্ধুরা লাইভ করেছিলাম, লাইভ করেছি, যারা যারা এসেছিলে যে অবশ্যই জানো যে প্রচুর গানের আওয়াজ হচ্ছিলো, তাই জন্য আজ ভালো করে তেমনভাবে ভিডিও করা হয়নি আর কি, মানে কথাই বলা হয়নি। আর আমি রুটি করে বর ছেলেকে খেতে দিয়ে আমি এখানে শুয়ে পড়েছি। ছেলে দুপুরবেলা মাছ ভাত খায়নি, আর ওর বাবা তো একটু মাছ ওর জন্য সবসময় রাখে। ওই দেখো ও নিচে গেছে, আমিও খাবো, আমি একটা রুটি খেয়েছি।
অবশ্যই নিয়ে নি কিন্তু আমি, আবার নিয়ে নি কিন্তু আমি তারপরে মাছটা
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তো আমিও যাব নিচে খেতে।
তোমার খেতে হবে।
তো আর বরের খাওয়া অলরেডি হয়ে গেছে, এই যে বর এখানে বসে আছে বোকা বোকার মতো। ছেলে মনে হয় রাতে বাবা গো, ছেলে মনে হচ্ছে ওই যে রাতে মনে হয় পড়া করবে, ওই জন্য বই খাতা সব চৌকিতে রেখেছে। আর ব্যাপারটা হয়েছে কি, আমার থাইরয়েডের ওষুধ শেষ হয়েছে, কদিন হলো আনা হয়নি আর কি, পয়সা টানাটানিতে, ওই জন্য আমার এত কষ্ট। পায়ের আঙ্গুলগুলো পর্যন্ত আমি ফেলতে পারছি না। প্রথম ভাবছিলাম যে মনে হয় হয়তো ঠান্ডার জন্য হচ্ছে, তারপরে এখন শুয়ে ওখানে ওষুধ দেখলাম যে কদিন ধরে তো থাইরয়েডের ওষুধ খাই না, ওই জন্য আমার এত কষ্ট হচ্ছে, আরও বেশি কষ্ট হচ্ছে। তো এই তো হচ্ছে ব্যাপার। তো খাওয়া হয়ে গেল ভাত? বাহ, আমার ছেলের হয়েও গেল। সরো দেখি আমি যাই।
নিয়ে এসে তো এক মুঠো ভাত।
কেন বাবা, এটা তো ঠিক কথা না। ডাল রেখেছিলাম, একটু টকের ডাল খাসনি?
শুধু মাছের ঝোল খেলি? আলু সেদ্ধ ছিল এটা।
এই করে ভাত নিয়েছে, এই কটা, এই কটা।
আমি তো দেখিও নি।
করে দেখি। হ্যাঁ।
ওই কটা খেলি কেন শোনা?
আমি দেখে এসেছি শোনা, ফালতু করে বকবি না আর মাথা গরম করাবি না আমার।
তাহলে দুটো রুটি খেলি কেন? তাহলে তো তিনটে রুটি খেতে পারতি। এরম খেললে হয় বল? এরম খেলে, এরকম খেলে হয়?
ওই একটা রুটির মতনই ভাত খেয়েছো।
শরীরটা থাকবে না, এত পড়ার চাপ বলো। যা হবে বাবা তাই মন ভরে খেতে হবে। পেট মা খাইয়ে দে, দুপুরেও পেট কতটুকুনি ভাত খেয়েছি, ও সবসময় আমি খাইয়ে দিলেও ঠিক আছে বলো। আমারও তো শরীর, আমার সবসময় তো হয় না, না ওইটুকু খেলেই ওর পেট ভরে যায়। তো কী আর করা যাবে, চলো আমি যাই নিচে ভাত খেতে বন্ধুরা। আর তোমরা সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে অনেক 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 ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে। আর তোমরা এভাবে পাশে আছো বলেই আমি আছি। হ্যাঁ, তো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও শেষ করে নিয়ে শুতেও চলে গেছিলাম, শুতেও যাচ্ছিলাম। তারপরে মনে পড়লো কাল তো মাথাটা শ্যাম্পু দেবো, তো কী করে তেলটা তো মাখিয়ে নি, আর তেলটা মেখে রাখতে হয়। সকালবেলা তো তেল মেখে রাখা 4-5 ঘন্টা আমার সম্ভব না। আর শরীরটা ভীষণ খারাপ লাগছে, শীতের চোটে আমার কাঁপানি দিচ্ছে, বুঝেছো। আর এই দেখো দেখতে পাচ্ছ যে বরকে বললো তাহলে আনো আমি তেলটা লাগে, তেলটা তো পুরো জমে গেছে, শালিমার তেল ছিল ওর ভিতর, পুরো জমে গেছে। তাও বরমশাই বললো, ভিডিও শেষ করার পর আবার তোমাদের একটু তুলে ধরলাম যে দেখো আমার বর কিন্তু মাথায় তেল দিয়ে বেশ ভালো করে সুন্দর করে ম্যাসেজ করে দিচ্ছে, বলছে মাথা ব্যথাটাও কমবে। আমি বলছিলাম যে না ছাড়ো বাদ দাও, আমার ভালো লাগছে না, বসতে ইচ্ছে করছে না। বর বলছে আসো তুমি, বলছি যখন, তাই জন্য দেখো একটু তেলটা ভালো করে দিয়ে ঘষে দিচ্ছে। বললো মাথাটা তোমার ঠান্ডা থাকলে তোমার মাথা ব্যথাটাও কিন্তু একটু কমবে।